আগামীকাল চোদ্দই নভেম্বর বিহারে ভোট গণনা। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা শুরু হবে কাল সকাল আটটা থেকে। মোট আটত্রিশটি জেলার ছেচল্লিশটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে এই ভোট গণনা। বিহারের দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনের মধ্যে ভোট গ্রহণ দুদফায় অনুষ্ঠিত হয়েছিল। মোট দু হাজার ছশো ষোলো জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করা হবে আগামীকাল। ইভিএম সিল করা হয়েছে, অত্যন্ত কঠোর নিরাপত্তায় সুরক্ষিত রাখা হয়েছে। তবে বিভিন্ন জায়গায় ট্রাক ভর্তি ইভিএম মেশিন ঘুরপাক খাচ্ছে বলে সামাজিক মাধ্যমে দাবি উঠেছে। এক সাক্ষাৎকারে বিহারের মুখ্য নির্বাচন কর্মকর্তা বিনোদ সিংহ গুঞ্জিয়াল জানান, নির্বাচনী ভোট গ্রহণে ব্যবহৃত ইলেকট্রনিক ভোটিং মেশিন অর্থাৎ ইভিএম এবং ভিভিপ্যাটগুলি তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থায় শক্ত ঘর অর্থাৎ স্ট্রং রুমে রয়েছে। তিনি জানান, ভোট গণনা কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও বা নির্বাচন কমিশনের নিরাপত্তা ব্যবস্থায় প্রশ্ন তুলেছে একাধিক রাজনৈতিক দল। তাছাড়াও সিসিটিভি নজরদারি এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থাও করা হয়েছে বলে নির্বাচন কমিশন জানায়। এবার আগামীকাল চোদ্দই নভেম্বর বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল কি সিদ্ধান্তে আসবে, পরিবর্তন নাকি প্রত্যাবর্তন? ইতিমধ্যেই যে এক্সিট পোলগুলি সামনে এসেছে, সেই এক্সিট পোল দাবি করছে একেবারে ক্লিন সুইপ করে বেরিয়ে যাবে এনডিএ। কিন্তু গ্রাউন্ড জিরোর রিপোর্ট থেকে তা মোটেও মনে করছেন না বিহারের মানুষ। দুদফায় ভোট হয়েছে, যেখানে বিগত প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে বিহারের জনতা। সেখানে ষাট শতাংশের ওপরে ভোট পড়েছিল পঁচিশ বছর আগে। ছয় নভেম্বর এবং এগারো নভেম্বর মোট দুশো তেতাল্লিশটি কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয়, যেখানে গড়ে ভোট পড়ে প্রায় সত্তর শতাংশ। আর এই বাড়তি ভোট পরিবর্তনের পক্ষে নাকি প্রত্যাবর্তনের পক্ষে? এই বাড়তি ভোট নীতিশ কুমারের পক্ষে নাকি তেজস্বী যাদবের পক্ষে? সমস্ত নজর রাখতে অবশ্যই চোখ রাখুন সোশ্যাল বাংলায়।